আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেকদিন পর আজকে আরও একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসলে বাসার সবাই অসুস্থ ছিল, সেজন্য নিয়মিত ব্লগগুলো আপলোড করতে পারিনি। তো অনেকেই আমাকে কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করছেন যে আপু তোমার কোনো খোঁজখবর পাচ্ছি না, কেন ব্লগ দিচ্ছ না? আসলে আমাদের বাসায় সবাই অসুস্থ, ছোট বাচ্চা হতে বড়রাও সবাই কিন্তু অসুস্থ হয়ে পড়েছে। প্রথমে তো সালমান অসুস্থ ছিল, তারপর শালীন, তারপর আমি, এখন আবার আপনাদের ভাইয়ার প্রচণ্ড জ্বর। মানে গতকাল রাত থেকে এত বেশি জ্বর এসেছে, কিছুতেই জ্বর কমছে না। তো ভাবছি ক্লিনিকে নিয়ে যাব, আজকের দিনটা একটু দেখব, তারপর ভাবছি ক্লিনিকে নিয়ে যাব। তো প্রচণ্ড মাথা ব্যথা করছিল, তো সে বলল মাথা ব্যথার মেডিসিন দেওয়ার জন্য। তো এই যে আমি মাথা ব্যথার মেডিসিন নিয়ে এসেছি, এখন মাথা ম্যাসেজ করে দিতে হবে। আর প্রচণ্ড জ্বর হলে তো এমনিতে সবারই কিন্তু মাথা ব্যথা হয়, তখন খুবই খারাপ লাগে। বাসার সবাই যদি অসুস্থ থাকে তাতে আমি কোনো ক্লান্ত হই না, কারণ সবাইকে নিয়ে কিন্তু আমার অনেকটাই টেনশন কাজ করে কখন সুস্থ হবে। যখন বাচ্চারা অসুস্থ ছিল তখন অনেক বেশি টেনশন করেছি বাচ্চারা কখন সুস্থ হবে। বিশেষ করে শালীন অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছিল, প্রচণ্ড জ্বর ছিল, তার সাথে গলা ব্যথা ছিল। পরে ওকে ক্লিনিকে নিয়ে গিয়েছি, অ্যান্টিবায়োটিক খাওয়ার পর কিছুটা সুস্থ হয়েছে। এখন আবার দেখতেছি আপনাদের ভাইয়া যে শুরু হয়ে গিয়েছে মাথা ব্যথা, জ্বর। তো ভাবছি আজকে রাতেই নিয়ে যাব ক্লিনিকে। তো আমার রান্না বাড়া ছিল, সব কিছুই পড়ে আছে। এইভাবে যদি একজনের পর একজন অসুস্থ হয়ে যায় তাহলে তো বুঝতেই পারছেন আমার উপরে কতটাই না প্রেশার যাচ্ছে। তো যাই হোক, সব কিছু আল্লাহ তাআলার হাতে। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে সব সময় রোগে আক্রান্ত করে রাখেন, সেটা আমরা সব সময় জানি। তারপর আল্লাহ যা করেন আমাদের ভালোর জন্যই করেন। তো আপনাদের ভাইয়াকে আমি একটু আনারস খাইয়েছিলাম, আর বাকিটুকু ফ্রিজে রেখে দিয়েছি। তো এখানে লেবু নিয়ে নিলাম, এখন লেবুর শরবত তৈরি করব। আর একটু পরপর শুধু শরবত দিচ্ছিলাম। শালীন এখন স্কুল থেকে চলে এসেছে, আপনাদের ভাইয়াও সুস্থ, সে স্কুলে যেতে পারছে না। আর আমি তো সংসারের কাজকর্ম নিয়ে অনেকটাই ব্যস্ত, তাই মীরাকে পাঠিয়ে দিয়েছি স্কুলে নিয়ে আসার জন্য। আর এই যে শালীন চলে এসেছে, আর সে সবসময় স্কুল থেকে এসে কত কথা বলে যে স্কুলে এটা হয়েছে, আজকে ওটা হয়েছে। আসলে বাচ্চাদের এই কমপ্লেনগুলো যখন শুনি তখন খুবই ভালো লাগে। তো বিকেল টাইমে শালীনকে নিয়ে আমি এখন একটু ছাদে যাচ্ছি। এখন তো ঠান্ডা পড়তেছে বাংলাদেশে, আর ঠান্ডার সময় কিন্তু কাপড় চোপড় সব কিছুই ছাদে দিতে হয়। তো প্রতিদিন বিকেল টাইমে আসরের নামাজটা পড়ে আমি আর শালীন কাপড় আনার জন্য ছাদে চলে যাই। তো এখন যাচ্ছি আমরা ছাদে কাপড় নিয়ে আসব। তার সাথে শালীনও একটু বল খেলতে পারবে, অনেক দিন হয়েছে সে বল খেলতে পারছে না, তো তার কাছেও নাকি বোরিং লাগছিল। তো ভাবলাম ওকেও একটু সময় দিয়ে ছাদে ও একটু বল খেলতে পারবে। তো সেই জন্য ছাদে চলে এসেছি। আর ছাদে প্রচণ্ড বাতাস ছিল, আর আমি কাপড় চোপড় নিয়ে তারপর বাসায় চলে এসেছি। আর প্রতিদিন তো আমার মন নষ্ট করে দেয় এই ওয়েট মাপার মেশিনটা, মানে এটার মধ্যে যখন উঠি তখনই দেখি ওয়েট বেশি, তখন খুবই খারাপ লাগে। একদম সামনেই রেখে দিয়েছি। সবসময় আমরা ঘুম থেকে উঠে সবাই কিন্তু ওয়েট মেপে নেই যে খালি পেটে কতটুকু থাকে আর ভরা পেটে কতটুকু থাকে। ভরা পেটে কিন্তু অনেকটাই ওয়েট বেড়ে যায়, প্রায় 2-3 কেজি বেশি আসে।
সকালবেলা যদি দেখি 50 কেজি, বিকেলবেলা আপনি দেখবেন 53 কেজি এমনিতেই হয়ে গিয়েছেন, কারণ খাবারেরও কিন্তু একটা ওয়েট আছে। তো যাই হোক, আপনাদের ভাইয়া কিছুই খেতে পাচ্ছে না, মানে জ্বর হলে তো এমনি তো মুখে রুচি থাকে না, তারপরও কিন্তু একটু জোর করে খেতে হয়। তো আপনাদের ভাইয়ার জন্য একটা নাস্তা তৈরি করব। তো আমি চাচ্ছিলাম যে নাস্তাটা যাতে একটু হেলদি হয়, মানে খেতে ভালো লাগে আর শরীরে যাতে একটু শক্তি পায়, সেই ধরনের খাবারটাই তৈরি করার চেষ্টা করছিলাম। তো ডিমের কুসুম খাবে না, সেজন্য ডিমের সাদা অংশ আর এখানে দুইটা কলা নিয়ে নিয়েছি। তার সাথে আমি জিরো ক্যালোরি সুগারটা ইউজ করেছি, যেহেতু চিনি খাবে না তো এটা একটু দিলে মিষ্টি হবে। কলাতেও মিষ্টি আছে, তারপর আমি চাচ্ছিলাম একটু মিষ্টি হলে হয়তো ভালো লাগবে খেতে। তার সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিব লাল আটা। আপনাদের ভাইয়া লাল আটা ছাড়া একদমই রুটি খায় না, বা যে কোনো রেসিপি তৈরি করি তার খাবারটা কিন্তু লাল আটার হতে হবে। সেজন্য আমাদের বাসায় কিন্তু তিন ভাগে আটা ময়দা নিয়ে আসা হয়, মানে আটা নিয়ে সাদা আটা, লাল আটা আর একটা ময়দা। সালমান ময়দার তৈরি জিনিস খেতে পছন্দ করে, আর আমি আটাটা খেতে পছন্দ করি, মানে সাদা আটাটা, সেটা রুটি আমার কাছে ভালো লাগে। আর আপনাদের ভাইয়া খাবে লাল আটা। তাহলে আমাদের বাসায় তিনজনের খাবারের রুচি তিন রকম। তো যে যেটা খেতে পছন্দ করে ওইটাই কিন্তু দেখে দেখে বাজার থেকে নিয়ে আসি। যাই হোক, এখানে আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি, হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তো এইভাবে কিন্তু তৈরি করলে আমার কাছে খেতে ভালোই লাগে। জানি না আপনাদের ভাইয়া খাবে কি না, আমি এটা প্রায় সময় তৈরি করে দেওয়ার চেষ্টা করি। তখন তো সুস্থ ছিল, তখন যেটা তৈরি করে দিয়েছি সেটাই খেয়ে নিয়েছে। তো এখন তো অসুস্থ, অসুস্থ অবস্থায় কিন্তু যতই ভালো খাবার আপনি সামনে দিবেন সেটা কিন্তু এমনিতেও খেতে ভালো লাগবে না। তো ফ্রাই প্যানে এখন আমি অল্প পরিমাণে অলিভ অয়েল দিয়ে দিব, আবার তেলও দেওয়া যাবে না, বেশি তেল দিলে সেই খাবারটা সে খেতে পছন্দও করে না। তো চাচ্ছিলাম অল্প তেল দিয়ে আমি একটু ব্রাশ করে নেব ফ্রাই প্যানটা। তো ফ্রাই প্যানটা আমার এখন গরম হয়ে এসেছে, আর এখন আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। ঠিক প্যানকেকের মতোই তৈরি করব, তবে এটা একটু মোটা হবে। আর এটা মোটা হওয়ার কারণ হলো এক পিস যাতে সে খায়, এক পিস খাওয়ার পরে কিন্তু আর এক পিস খেতে হবে না, সেজন্য একটু মোটা করে তৈরি করে দিচ্ছি। তো এখানে এগুলো হতে থাক, আর এদিকে আমি একটু পেঁপে কেটে নিব। আর সকালবেলা খালি পেটে পেঁপেটা খেলে শরীরের জন্য অনেক বেশি উপকারে আসে, সেজন্য কাঁচা পেঁপে হোক আর পাকা পেঁপে হোক, যে কোনো পেঁপে হলেই হবে। আর সকালবেলা খালি পেটে যদি আপনি কাঁচা পেঁপেটা সবসময় এক পিস করে খেতে পারেন, তাহলে দেখবেন অনেক বেশি উপকারে আসবে। আগে খেয়ে দেখেন, তারপর আমাকে জানাবেন যে হ্যাঁ আপু, আমি অনেক বেশি উপকার পেয়েছি কাঁচা পেঁপেটা খেয়ে। পাকা পেঁপেও অনেক বেশি উপকারে আসে, তবে যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম, সবসময় ঘুম থেকে উঠে কিন্তু পাকা পেঁপেটা খেতে পারে না, কারণ মিষ্টির কারণে, তারা কিন্তু ইচ্ছে করলে ঘুম থেকে উঠে কাঁচা পেঁপেটা খেতে পারেন। আমি বেশি পরিমাণে কাঁচা পেঁপে কেটে ফ্রিজে রেখে দিই, সারাক্ষণ শুধু কাঁচা পেঁপে খেতে থাকি আসা যাওয়ার মধ্যে, সেজন্য আমার আর এখন গ্যাসের প্রবলেম হয় না, মানে গ্যাসের মেডিসিনটা খেতেই হচ্ছে না। আলহামদুলিল্লাহ, এখন এই কাঁচা পেঁপেটাই খেয়ে যাচ্ছি, সাথে শসাও আছে।
কাঁচা পেঁপে, শসা সবসময় আমি বাটি ভরে কেটে ফ্রিজে রেখে দিই। তো আসা যাওয়ার মধ্যে আমি খেয়ে থাকি, আমার কাছে ভালো লাগে। ইদানিং দেখছি যে শালিনও সেটা খেতে খুব পছন্দ করে। সে বলে কাঁচা পেঁপেটা আমার কাছেও ভালো লাগে। তো আমার দেখা দেখি এখন আপনাদের ভাইয়াও খাচ্ছে, আমিও খাচ্ছি, শালিনও খাচ্ছে, সবাই নাকি খেতে পছন্দ করে এখন। তো কাঁচা পেঁপেটা অনেক উপকারে এসেছে আমার, তো সেজন্য আমি আপনাদের সাথেও শেয়ার করলাম। আর এই যে এটা হলো আমাদের বিকেলের নাস্তা। নাস্তাটা অলরেডি তৈরি করা হয়ে গিয়েছে, আর এটা সম্পূর্ণ আপনাদের ভাইয়ার জন্য তৈরি করে নিয়েছি। তো সে তো আর সবগুলো খাবে না, বাকিটুকু আমি বাচ্চাদেরকেও দিব। তো এইভাবেই কিন্তু আমি সবগুলো এখন তৈরি করে নিচ্ছি। সাথে আমি একটু পেঁপে কেটে নিয়েছি, খেজুর, বাদাম, যে খাবারগুলো খেলে শরীরে একটু শক্তি পাবে সেটাই নিয়ে নিয়েছি। আর ইদানিং আমি ভাত ব্লেন্ড করেও তাকে দিচ্ছি, যেহেতু সে ভাত খেতেই পাচ্ছে না, মানে সব কিছুতেই গন্ধ পাচ্ছে, খেতে ভালো লাগছে না, সেজন্য আমি ভাত একটু লবণ দিয়ে ব্লেন্ড করে তারপর তাকে দেওয়ার চেষ্টা করছি। আর এই যে তার নাস্তাটা রেডি হয়ে গিয়েছে, সাথে আমি একটা লাল চা তৈরি করে নিয়েছি। নাস্তাটা আমি তৈরি করে পাশে দিয়েছি, কিন্তু সে কিছুতেই খেতে চাচ্ছিল না। আর আমি একটু খেয়ে ট্রাই করছি যে এটা খেতে কেমন হয়েছে। এটা অনেক বেশি ফ্লেভার হয়েছে, খেতে ভালো লাগছিল, তবে প্রচণ্ড গরম ছিল, গরমের জন্য একদমই ধরা যাচ্ছিল না। আপনাদের ভাইয়াকে বললাম যে তুমি একটু একটু খেয়ে ট্রাই করো, তারপর ভালো লাগবে। তো সে বললো একটু ঠান্ডা হোক তারপর খেয়ে নিব। মানে বাচ্চাদের মতো বায়না ধরছে, কোনো কিছুই খেতে চাচ্ছে না। তো আসলে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগছিল, গরম গরম একদম বানানার একটা ফ্লেভার আসতেছিল, সেটার মধ্যে ডিমও আছে। পরে আমি নাস্তাটা খেয়ে নিয়েছি, আপনাদের ভাইয়া কিছুটা খেয়ে নিয়েছে, আর বাকি যেটুকু রয়ে গিয়েছে সেটা আমি খালাকে দিয়ে দিয়েছি, খালাকে দিলাম খাওয়ার জন্য। আর এখানে আমি এই যে লেবু শরবতটা তৈরি করে নিয়েছি, এটা এখন আপনাদের ভাইয়াকে দিব। বড় একটা মগের মধ্যে আমি প্রতিদিন একটা লেবু দিয়ে এক গ্লাস শরবত তৈরি করি, তাও চিনি ছাড়া, যেহেতু সে চিনি খাবে না সেজন্য চিনি দিইনি, চিনিটা দিলে হয়তো খেতে আরও বেশি ভালো লাগতো। তো কিছুক্ষণ পর পর লেবু শরবত দিচ্ছি, মালটা দিচ্ছি, ড্রাগন ফল দিচ্ছি, আনারস দিচ্ছি, মানে যেটা খেলে তার ভালো হবে সেটাই। কিন্তু কিছুতেই জ্বর নামছে না, এত বেশি জ্বর এসেছে জানি না, ভয়ও লাগছে এখন। তো ভাবলাম বিকেল দিকে ক্লিনিকে যাব। আর এখন তো ডেঙ্গু সিজন, প্রত্যেকটা হসপিটালে শুধু ডেঙ্গুর পেশেন্টই দেখা যাচ্ছে, তো সেজন্য একটু ভয় লাগছে। আমাদের বাসায় সবার জ্বর হয়েছে, আমাদের কোনো প্রবলেম হয়নি। তবে আপনাদের ভাইয়ার এত জ্বর আমি কখনোই দেখিনি, প্রচণ্ড জ্বর, জ্বরের মধ্যে সর্দি কাশি কোনো কিছুই নেই, শুধু জ্বর। আর জ্বরও এত জ্বর যে 103-4 এরকম জ্বর থাকে, জ্বর কিছুতেই ছাড়ছে না। আমি প্যারাসিটামল দিচ্ছি দিন 3টা 4টা করে, সেটাও কাজ হচ্ছিল না। তো ভাবলাম আজকেই ক্লিনিকে নিয়ে যেতে হবে, আমি সিরিয়াল দিয়ে রেখেছি, ক্লিনিকে যাব। তো একটা শপে চলে এসেছি বাচ্চাদের নিয়ে। শালীন যেহেতু স্কুলে যাওয়া আসা করে, ও টিফিনের কথা চিন্তা করে কিছু কেনাকাটা করতে চলে এসেছি। আর এখানে এসে সালমান বলল মেথি নিয়ে যাবে, সে নাকি মেথি চুলে ইউজ করবে, তো তার জন্য মেথি নিয়ে নিয়েছি। আরও টুকিটাকি কেনাকাটা করে বাচ্চাদের বাসায় দিয়ে এখন আমি চলে এসেছি হসপিটালে আপনাদের ভাইয়াকে নিয়ে। এখন ক্লিনিকে চলে এসেছি, আজকে আমরা ব্লাড দিব।
তো ক্লিনিকে যেহেতু এসেছি, তো ভাবলাম আমিও একটু টেস্ট করে যাই, আপনাদের ভাইয়াকেও একটু টেস্ট করে নিয়ে যাই। আমি ফুল বডি চেক আপের জন্য দিয়েছি, আর আপনাদের ভাইয়ার জন্য ডেঙ্গুটা টেস্ট করাবো শুধু। তো প্রতি বছরে কিন্তু আমি ফুল বডি চেক আপ করিয়ে থাকি। গত বছর আমি করিয়েছিলাম ডিসেম্বর মাসে, তো এবছর এখনও ডিসেম্বর আসেনি, তার আগেই কিন্তু আমি টেস্টটা করিয়ে ফেলছি। তো এখন ক্লিনিকে চলে এসেছি, আপনাদের ভাইয়া আর আমি দুজনে মিলে টেস্ট করিয়ে নিয়েছি। তো আমার এখান থেকে এখন ব্লাড নিয়েছে। পরে আপনাদের ভাইয়াকে ডক্টর দেখানোর পর আপনাদের ভাইয়ার জন্য কিন্তু ব্লাড নিচ্ছে এখন, সেটা ডেঙ্গু টেস্টের জন্য। তো জানি না কি রিপোর্ট আসবে, আপনারা সবাই দোয়া করবেন যেন নেগেটিভ আসে। আসলে ডেঙ্গুটা কিন্তু অনেক ভয়াবহভাবে এখন ধরনে মানুষকে আক্রান্ত করছে, এত বেশি অসুস্থ হচ্ছে মানুষ। তো আপনাদের ভাইয়া ব্লাড দিয়ে আসার পর আমরা এখন চলে এসেছি ফলের বাজারে, কিছু ড্রাগন নিয়ে যাব। আর আপনাদের ভাইয়া অসুস্থ হওয়ার পর থেকে সে কিছুই খেতে পাচ্ছে না, তো প্রচুর পরিমাণে ফল খেতে হচ্ছে। আমি প্রতিদিনই বাইরে যখন আসি তখন কিন্তু আমাকে 2 কেজি 3 কেজি করে ড্রাগন, মালটা, অ্যাপেল এগুলো নিয়ে যেতে হচ্ছে। আর এখনকার সিজনে আম পাওয়া যায়, যে কি সুন্দর আম এখন দেখে ভালো লাগছিল। ওনাকে জিজ্ঞেস করলাম যে আমের কেজি কত করে, উনি বলল 350 টাকা কেজি। পরে আম আর নিয়ে যাইনি, আম যেহেতু মিষ্টি সেজন্য ভাবলাম টক ফল খেলে হয়তো সবচেয়ে বেশি ভালো হবে জ্বরের মধ্যে। আর এখানে মাছগুলো দেখুন কতটাই না ফ্রেশ মাছগুলো। আমি যখন এরকম জেতা মাছ দেখতে পাই লাফালাফি করছে, তখন আমি দাঁড়িয়ে দেখি, আমার কাছে এত ভালো লাগে। তা আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। তো আমরা ভাবছিলাম একটা রেস্টুরেন্টে বসে নাস্তা করব, আর আপনাদের ভাইয়া বলতেছে অনেক উইক লাগছে তার কাছে, ভালো লাগছে না। পরে বললাম তাহলে চলো রিক্সা করে বাসায় চলে যাই। তো আমি এখান থেকে ড্রাগন তার সাথে নিয়ে নিয়েছি, বিটরুট নিয়ে নিয়েছি কিছুটা, বাসায় যেয়ে বিটরুটের জুস তৈরি করব মীরার জন্য, আপনাদের ভাইয়ার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা। আমাদের এরিয়াতে তো এখন প্রচণ্ড জ্যাম থাকে, একসময় কিন্তু জ্যাম ছিল না, খুব সুন্দর কিন্তু শৃঙ্খলা ছিল, এখন আর ওই শৃঙ্খলাটা দেখতে পাচ্ছি না। তো যাই হোক, পরে বাসায় চলে এসেছি। আসার পর আপনাদের ভাইয়া তো আরও বেশি অসুস্থ ফিল করছিল, তার কাছে নাকি কিছুই ভালো লাগছিল না। পরে তাকে আবারও ক্লিনিকে নিয়ে গিয়েছিলাম, ক্লিনিকে যেয়ে তারপর দেখালাম। তো ডাক্তার বলল যে ওনার তো অনেক ফিভার, তো সেজন্য আগে 3টা করে মেডিসিন দিয়েছেন, এখন 4টা করে দিবেন। তো 4টা করে মেডিসিন দিয়েছি, সাপোর্ট দিয়েছে। তো ওখান থেকে দেখিয়ে তারপর আবারও চলে এসেছি। আমাদের রিপোর্টটা এখনও হাতে পাইনি, বিকেল 7টার দিকে রিপোর্টটা পাবো। পরে আমি আরও কিছু ফল কিনে নিয়ে এসেছি, এখানে আনারস, অ্যাপেল এগুলো কিন্তু বাসায় লাগছিল। তো সব কিছু মিলিয়ে কিন্তু আমি এগুলো এখন একটু গুছিয়ে রাখবো। আর মনটাও ভীষণ খারাপ লাগছিল, যেহেতু জ্বর নামছে না কেন এরকম হয়েছে সেটাই ভাবছি বারবার। পরে রাত 10টার দিকে তো প্রচুর জ্বর ছিল আপনাদের ভাইয়ার, কিছুতে জ্বর নামছিল না। আর আমরা কিন্তু ডেঙ্গু টেস্টটা করানোর পর আপনাদের ভাইয়া ডেঙ্গু পজিটিভ এসেছে, সেটা শুনে তো আমরা আরও বেশি ভয় পেয়ে গিয়েছি। পরে আমি সাথে সাথে এভারকেয়ারে চলে আসি। আর এখন হলো রাত প্রায় 12টার মতো বাজে। এই সময়তে কিন্তু সব ধরনের হসপিটালই বন্ধ, আমাদের এরিয়াতে যত হসপিটাল আছে সবগুলাই বন্ধ, শুধু এভার কেয়ারটা খোলা আছে। ওনাকে আমি দেখানোর পর এভার কেয়ারে নিয়ে এসেছি। ডক্টর দেখানোর পর উনি বলল যে ভর্তি হওয়ার জন্য।
মানে ক্লিনিকে ভর্তি থাকতে হবে, যতদিন না জ্বর কমতেছে ততদিনই কিন্তু ক্লিনিকে থাকতে হবে। তো আপনাদের ভাইয়া কিছুতেই মেডিকেলে ভর্তি থাকবে না, সে বলতেছে আমি বাসায় ট্রিটমেন্ট করাবো, এখানে তো শুধু স্যালাইন দিয়ে থাকবে। তো আমি অনেক জায়গায় কল দিয়েছি যে কি করলে ভালো হবে, কোনটা করলে ভালো হবে। আপনাদের ভাইয়ার ফ্যামিলিতে, আমাদের ফ্যামিলিতে কখনো কারো ডেঙ্গু হয়নি, সেজন্য আমি এটার প্রতি কোনো আইডিয়া নেই আমার যে ডেঙ্গু হলে কি করতে হবে। পরে আমি অনেক জায়গায় কল দেওয়ার পর জানতে পারলাম যে পেঁপে পাতার রস খাওয়ালে নাকি প্যাটেলেটটা অনেক বেশি বেড়ে যায়, সেজন্য সেটা খাওয়ানোর চেষ্টা করলাম। আপনাদের ভাইয়া এক গ্লাস খেয়ে বলল আমাকে এটা আর কখনোই দিবে না, আমি এটা কখনো খাবো না, আমার কাছে ভালো লাগেনি, সেজন্য স্টপ করে দিয়েছি। একবারই শুধু দিয়েছিলাম পেঁপে পাতার রস। পরে সকালবেলা ঘুম থেকে উঠে রুমটাকে একটু গুছিয়ে নিলাম। আর আপনাদের ভাইয়াকে ক্লিনিকে পাঠিয়ে দিয়েছি সালমানের সাথে। সালমান আর আপনাদের ভাইয়া ক্লিনিকে গিয়েছে আবারও কিন্তু ব্লাড টেস্ট করার জন্য। মানে ডেঙ্গু রোগীদের হলো কি প্রতিদিনই সিবিসি টেস্ট করাতে হবে আর প্যাটেলেটটা চেক করে রাখতে হবে।